এই যে ব্যবসাটা, এই ব্যবসা আসলে খুব বেশি একটা পুঁজির কোনো প্রয়োজন হয় না। অল্প পুঁজিতে এই ব্যবসাটা চাইলে যে কেউ শুরু করতে পারে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশেই প্রত্যেকটা জেলাতেই কম বেশ আমাদের কাস্টমার আছে। একদম ক্ষুদ্র থেকে শুরু করছে প্রথমে, দুই চার পাঁচ বছর পর সে এখন একটা ভালো তার নিজস্ব একটা জায়গা সে তৈরি করে নিচ্ছে। দশজন বেকারের থেকে অথবা দুই চারজন চাকরিজীবী থেকে সে ভালো থাকবে।
আসসালামু আলাইকুম হাসান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি।
ভাই কেমন আছেন? ভাই ঈদের পরে চলে আসলাম, অনেক বেকার ভাইরা আছে যে চিন্তা করতেছে ঈদের পরে একটা ব্যবসা করবে, তো তাদের জন্য মূলত আপনার কাছে আসা।
জি
আমি জানি যে ব্যাগের ব্যবসায় লস নাই, একটা লাভজনক ব্যবসা, অল্প পুঁজিতে একটা ভালো ব্যবসা হলে ব্যাগের ব্যবসা।
জি
আজকে আসা এই কারণে যে ঈদের পরে কি কি নতুন কালেকশন আছে, কিভাবে একজন বেকার ভাই ব্যবসাটা শুরু করবে, ব্যবসা করতে কেমন পুঁজি লাগে, এই ব্যবসায় কেমন লাভ, ব্যাগের ব্যবসা সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন ভাই।
জি জি ভাই ধন্যবাদ। আসলে ঈদের পরে প্রথম একটা ভিডিও আপনার মাধ্যমে করলাম। আমরা ঈদের আগে অনেকগুলো ভিডিও করছি, প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমরা একটাই আপনাদেরকে ধারণা দিতে চাচ্ছি যে এই যে ব্যবসাটা, এই ব্যবসা আসলে খুব বেশি একটা পুঁজির কোনো প্রয়োজন হয় না। সামান্য পুঁজিতে বা অল্প পুঁজিতে এই ব্যবসাটা চাইলে যে কেউ শুরু করতে পারে। আর বিশেষ করে আমাদের প্রতিষ্ঠান আজকে প্রায় চব্বিশ বছর, আমাদের প্রায় আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশেই প্রত্যেকটা জেলাতেই কম বেশ আমাদের কাস্টমার আছে। আমরা দেখছি যে অনেকেই একদম ক্ষুদ্র থেকে শুরু করছে প্রথমে, দুই চার পাঁচ বছর পর সে এখন একটা ভালো তার নিজস্ব একটা জায়গা সে তৈরি করে নিছে। আসলে যে কোনো জিনিস প্রথমে শুরু করার ক্ষেত্রে কিছুটা আপনাকে মানে ব্যাক পেতে হয়, এটা একদম স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, কিছুটা আপনাকে স্যাক্রিফাইস করতে হয়।
ভালো কিছু পেতে হলে কষ্ট করতে হবে।
তো এখন আসলে আলহামদুলিল্লাহ এই যে আমাদের এই ব্যবসাটা, এই ব্যবসাটা আমি মনে করি যে কেউ এটা শুরু করতে পারে এবং খুব বেশি একটা প্রয়োজন পুঁজির আছে বলে অন্তত আমি মনে করি না। কেউ যদি ভালো জায়গায় ভালো একটা দোকান নিয়ে যদি সেই ব্যবসাটা শুরু করতে চায়, আমি আশা করি আলহামদুলিল্লাহ সে অন্য দশজন বেকারের থেকে অথবা দুই চারজন চাকরিজীবী থেকে সে ভালো থাকবে। আর ঈদের পরে আমাদের আইটেমগুলো আলহামদুলিল্লাহ এখন থেকে দৈনন্দিন আমাদের নতুন নতুন কালেকশানগুলো আসা শুরু করছে, অনেকগুলো আইটেম ইতিমধ্যে চলে আসছে এবং প্রতিদিন আলহামদুলিল্লাহ আমাদের প্রতিদিন নতুন নতুন আইটেমগুলো আসতেছে, নতুন নতুন কালেকশান আসতেছে। আমরা বারবার করে একটা কথা ভিডিওর মাধ্যমে বলছি, আমি অনেকগুলো চ্যানেলে কাজ করতেছি, বারবার করে বলতেছি যে আমরা খুচরা বিক্রি করি না। অনেক আপুরা, অনেক মানে ভাইরা মানে শুধু শুধু এটা আমি মনে করি যে আমাদেরকে এক ধরনের মানে বিরক্তকর একটা পরিস্থিতির মধ্যে আমাদেরকে ওনারা প্রতিবারই এই বিষয়টা আমরা সম্মুখীন হই যে আমরা কোনো প্রকারের কোনো খুচরা আমরা লেনদেন করি না, খুচরা কোনো সেল আমরা করি না, আমাদের শুধুমাত্র পাইকারি, অনলি হোলসেল, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
তারপরে গিয়ে হচ্ছে আপনি যেই কোনো উপায়ে, যেই কোনো মাধ্যমে আপনি চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবাটা দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমাদের এই প্রতিষ্ঠান হাসান ব্যাগ হাউস, আমাদের আইটেমগুলো হচ্ছে ladies bag, school bag, coaching bag, হ্যাপার bag, trolley bag, belt, money bag. আপনি যে পাঁচটা আইটেমের কথা আমি বলছি, পাঁচ ছয়টা আইটেম, এই পাঁচ ছয়টা আইটেম আপনি হিউজ পরিমাণ আমাদের কাছে পাবেন। এবং আমি আজকে একদম শর্ট একটা ভিডিও করতেছি, আমি শুধু ধারণা দিচ্ছি যে আমাদের এই প্রতিষ্ঠানে আপনি যে আইটেমগুলোই পাবেন একদম পরিপূর্ণ আইটেম, একদম কম দামি থেকে একদম হাই লেভেল পর্যন্ত প্রতিটা আইটেমই আমাদের কাছে আপনি মিলাইতে পারবেন। স্কুল bag, ladies bag, আপনার বেল্ট, মানি ব্যাগ, এগুলো বলতে যা বোঝায় সব কিছু আলহামদুলিল্লাহ আমাদের কাছে বিদ্যমান।
তো দেখতে পাচ্ছি এই যে এই পাশের যে ব্যাগগুলো, এগুলো হচ্ছে ঈদের পরে একদম নতুন কালেকশন, একদম নতুন নতুন কালেকশন।
একদম নতুন নতুন কালেকশন আসছে ভাই, একদম নতুন নতুন কালেকশন আসছে।
আচ্ছা
আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আজকের ভিডিওটা একদম শর্ট শর্ট একটা ভিডিও করতেছি। হ্যাঁ আপনি হ্যাঁ বিস্তারিত জানতে হলে হ্যাঁ জি আমরা বারবার করে বলতেছি ভাই যে আমাদের আইটেম হ্যাঁ
আচ্ছা, তো বিস্তারিত জানতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই পাইকারি, খুচরা দু এক পিসের জন্য যোগাযোগ করবেন না, কারণ এটা হচ্ছে সরাসরি মাদার হোলসেলার, ভাইদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছে, সেখান থেকে তারা একদম ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে ব্যাগগুলো তৈরি করেন।
জি
সো আপনারা দুই এক পিসের জন্য অনুগ্রহ করে কেউ নক দিবেন না। এখানে আমি যদি দেখাই, একদম নতুন নতুন লেটেস্ট আইটেমের ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। দেখেন প্রতিটা ব্যাগের কিন্তু বিভিন্ন কালার রয়েছে, এক একটা ব্যাগের কতগুলো কালার আছে, মানে আপনি প্রতিটা ডিজাইনের মধ্যে চার থেকে পাঁচটা করে কালার পাবেন।
মিনিমাম চার থেকে পাঁচটা কালার আছে ভাই।
দেখেন আমি যদি একটু কয়েকটা ডিজাইন দেখাই, স্বল্প সময়ের মধ্যে চেষ্টা করবো যে কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য। আর বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি যদি বলি যে চেন ব্যাগের মধ্যে, চেন ব্যাগের মধ্যে দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
আমাদের এখানে প্রায় তিরিশটা আইটেম আছে চেন ব্যাগের,
চেন ব্যাগের মধ্যে রয়েছে তিরিশ প্লাস আইটেম। এছাড়াও রয়েছে ছোট পার্স ব্যাগ। ছোট পার্স ব্যাগের কালেকশন শুরু কত টাকা থেকে?
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা থেকে। এছাড়া আপনি যদি চান যে মানি ব্যাগ, এখানে মানি ব্যাগের কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, একদম লো প্রাইস থেকে হাই প্রাইসে। এছাড়াও যে বাচ্চাদের যে ব্যাগগুলো রয়েছে, বাচ্চাদের কিন্তু অসংখ্য অসংখ্য কালারফুল ব্যাগগুলো পেয়ে যাবেন। যদি বলি যে বড় যে ব্যাগের কালেকশন, বড় ব্যাগের কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। তো বলবো ভাই, আপনি অবশ্যই অবশ্যই একবার হলেও হাসান ব্যাগ হাউসে ভিজিট করেন, সরাসরি আসেন, ভাইয়ের সাথে কথা বলেন, ব্যবসাটা শুরু করেন।
জি
আর ব্যবসা শুরু করার আগে অবশ্যই অবশ্যই আপনার জানতে হবে, বুঝতে হবে। এজন্যই বলবো ভাইয়ের সাথে কথা বলেন, পরামর্শ নেন, ব্যবসা শুরু করেন। আর ব্যবসা শুরু করতে হলে অবশ্যই আসতে হবে। ভাই আপনার ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেটের চতুর্থ তলা, হাসান ব্যাগ হাউস।
তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।